বৃষ্টি কমেছে, নদীর জলের স্রোতও কমেছে, কিন্তু এখনো খানাকুলের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। বহু মানুষ জলবন্দী হয়ে রয়েছে। এইসব অসহায় জলবন্দী মানুষদের হাতে রান্না করা খাবার তুলে দিল খানাকুলের ঐতিহ্যবাহী একটি স্কুল। রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে মুন্ডেশ্বরী নদীর তীরে অবস্থিত কাবিলপুর গ্রামের নদী বাঁধে বসবাসকারী বন্যার জেরে ঘরছাড়া মানুষদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়। এদিন প্রায় 1000 জন বন্যা দুর্গত অসহায় মানুষদের মুখে দুপুরের খাবার তুলে দেওয়া হয়। পাশাপাশি কিছু খাদ্য সামগ্রী ও পানীয় জলও তুলে দেওয়া হয়। এই বিষয়ে ওই স্কুলের প্রধান শিক্ষক অমিত আঢ্য কি বললেন শুনুন।
আজ রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে বন্যা বিধ্বস্ত কাবিলপুরে একেবারে নদীর পাড়ে যেখানে হানা হয়েছিল, যে হানার ফলে সমগ্র খানাকুল ডুবে গেছিল, সেই হানার পাশে যে সমস্ত মানুষ ওই বাঁধের ওপরে বসবাস করছে কয়েকদিন ধরে, তাদের না আছে খাওয়া, না আছে পানীয় জল, তাদের হাতে কিছু খাবার পানীয় জল তুলে দেওয়ার জন্যে আজকে রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছাত্র তারা সকলে উপস্থিত থেকে আমরা তাদের সহযোগিতা করলাম, কিছুটা পাশে থাকার চেষ্টা করলাম। 1000-এর মতো গ্রামবাসী আছে, তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল। যারা বাঁধের ওপর আছে, কেউ বলছে আমরা দুদিন ভালোভাবে খেতে পাইনি, 3 দিন ভালোভাবে খেতে পাইনি, এইভাবেই তারা রয়েছে। তারা আজকে কিছুটা মুখে অন্ন পেয়ে তারা অত্যন্ত খুশি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।